নাম শুনেই বোঝা যায় এটি একটি বর্ষাকালীন ফুল গাছ। বাস্তুমতে এই গাছ আমরা বাড়িতে লাগাতে পারি কি না এবং লাগালেও বছরের কোন সময় লাগানো উচিত, এই গাছে কখন কি খাবার দেবেন এবং রোগ প্রতিরোধের ব্যবস্থা হিসাবে কী ব্যবস্থা নেবেন, এই সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে আজকে আমার এই ভিডিও। এই গাছ সাধারণত দুভাবে হয়, বীজের সাহায্যে, এগুলি হচ্ছে বীজ, এবং এর বাল্বের সাহায্যে বা এই গাছের স্কন্দের সাহায্যে। তবে সবথেকে সহজ হয় স্কন্দমূল লাগালে। এগুলি হচ্ছে rain lily ফুল গাছের স্কন্দ বা বাল্ব। বাজারে এক একটি লিলি গাছের বাল্বের দাম নিয়েছে পাঁচ টাকা করে। লিলি ফুলের সাধারণত ছটি কালার হয়, গাঢ় গোলাপি, হালকা গোলাপি, হলুদ, সাদা, লেবু হলুদ এবং অ্যাপ্রিকট। মার্চ এপ্রিল মাস এই লিলি ফুল গাছের বাল্ব লাগানোর আদর্শ সময়। এই গাছের চারা তৈরির জন্যে আমি এখানে বেলে দোআঁশ মাটি ফিফটি পারসেন্ট এবং ফিফটি পারসেন্ট আমি গোবর সার নিয়েছি। আপনারা চাইলে গোবর সারের পরিবর্তে ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারেন। মনে রাখবেন, এই ফুল বর্ষাকালে ফোটে। আবার এই গাছ বেশি জলও পছন্দ করে না, তাই মাটি তৈরি করতে হবে খুবই হালকা এবং যে পাত্রে এই গাছ প্রতিস্থাপন করবেন সেই পাত্রের ড্রেনেজ সিস্টেম যেন খুব ভালো থাকে সেই দিকে বিশেষ নজর দিতে হবে। লিলি ফুল গাছ রোদ খুব পছন্দ করে, তাই কম করে ছ ঘন্টা রোদ পড়ে এমন জায়গায় এই গাছটি রাখুন। গ্রীষ্মের শেষ ভাগে হওয়া বৃষ্টি থেকে এই ফুল ফোটা শুরু হয় এবং এই ফুল সারা বর্ষাকাল জুড়ে ফুটতে থাকে। বাস্তুমতে এই গাছ সৌভাগ্য এবং সমৃদ্ধির প্রতীক। বন্ধুরা, rain lily ফুল গাছ এমন একটি গাছ যে গাছের বিশেষ যত্নের প্রয়োজন হয় না। পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো এবং পরিমিত জলই যথেষ্ট এই গাছের পরিচর্যার জন্যে। তবে মাঝে মাঝে এই গাছের পাতা হলুদ হতে দেখা যায়। এটির কারণ হলো এই গাছে পটাশিয়ামের অভাব। তাই আপনারা কলার খোসা ভেজানোর জল মাসে অন্তত একবার দিতে পারেন। বন্ধুরা, বাড়িতে আমাদের নিত্য প্রয়োজনীয় ব্যবহার করা জিনিসগুলি ফেলে দেওয়ার থেকে আমি একটি তরল সার বানিয়েছি, যেটি আমরা সব গাছে সারা বছর প্রয়োগ করতে পারবো। পারলে আপনারা ভিডিওটি দেখে নেবেন। বন্ধুরা, মনে রাখবেন, বিভিন্ন ধরনের বিষাক্ত অ্যালকালয়েড থাকে এই গাছে এবং এটি খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে, তাই সাবধান। যাদের কাছে অলরেডি লিলি গাছ আছে তারা এই মার্চ মাসে সমস্ত গাছের পাতা ছেঁটে দিন।
গাছে ফুল ফোটা বন্ধ হয়ে গেলে গাছের মরা ফুলগুলো ছিঁড়ে ফেলতে হবে, যাতে গাছ বীজ তৈরির চেষ্টায় সমস্ত শক্তি নষ্ট না করে। গাছ থেকে ফুল তোলার সময় খেয়াল রাখবেন এর পাতা যেন ছিঁড়ে না ফেলেন, কারণ পরবর্তী ফুল জন্মাতে এই পাতাগুলিই সাহায্য করবে। বন্ধুরা, এই গাছের জন্যে দশ থেকে বারো ইঞ্চি টব আদর্শ এবং একটি টবে দশ থেকে বারোটি বাল্ব আপনারা লাগাতে পারেন। চারা তৈরি করার টবে সবসময় স্প্রেয়ারে করে জল দেবেন, মগে করে একসাথে জল ঢেলে দেবেন না। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সাত দিনের রেজাল্ট। বন্ধুরা, মোটামুটি সাত আটটা গাছ এর মধ্যেই বেরিয়ে গেছে। আমি টোটাল এগারোটা বাল্ব লাগিয়েছিলাম, আজকে একুশ দিন বাদে আপনারা দেখতেই পাচ্ছেন এগারোটি গাছই কিন্তু তৈরি হয়ে গেছে। বন্ধুরা, একটা কথা মাথায় রাখবেন, লিলি গাছের বাল্ব বা পাতা দেখে কিন্তু এই গাছের ফুলের রং নির্বাচন করা যায় না, তাই কেনার সময় এই দিকটা একটু মাথায় রাখবেন। যদি পছন্দের রঙের ফুল নিতে চান তাহলে আমি বলবো ফুল সমেত এই গাছ কিনুন। এবার গাছগুলিকে আমি তুলছি। গাছগুলি তোলার সময় খেয়াল রাখবেন যতটা কম সম্ভব এর শেকড় ছেড়ে, কারণ এই গাছ তোলার সময় দু একটা শেকড় ছিঁড়বেই, তবে এতে এমন কোনো সমস্যা তৈরি হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা শিকড় বেরিয়েছে। এবার এই গাছগুলিকে আমি রিপোর্টিং করে দিচ্ছি। বন্ধুরা, সবশেষে একটাই কথা বলবো, আমার ছাদ বাগানের এত গাছের মধ্যে আমার এই গাছটিই একমাত্র গাছ যে গাছটিতে তেমন কোনো মেনটেনেন্স নেই। গাছে পর্যাপ্ত পরিমাণে রোদ এবং মাটি সবসময় আর্দ্র রাখতে হবে, ভেজা নয়। এটি হচ্ছে এই গাছের মেনটেনেন্স। বন্ধুরা, গাছ সম্বন্ধে আরও নিত্য নতুন তথ্য পেতে হলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।